হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আর আমি আজকে খুব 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 ভালো আছি। তো দেখো এখন বাজে ঘড়ির কাঁটায় চার মিনিট কম একটা। তো চলো তোমাদেরকে ভালো করে দেখায়। এই দেখো এখন বাজে ঘড়ির কাঁটায় চার মিনিট কম একটা। আর দেখো আমি এখন এত রাতে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, দেখেছো? কেন বলো তো ভাত বসিয়ে দিয়েছি? আজকে তোমার দাদাভাই আসছে সেই কারণে। আর দেখো এখানে দুপুরের তরকারি ছিল, সেইগুলোই রেখে দিয়েছি। আর দেখো বন্ধুরা বাইরেটা কত অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখেছো? পুরো গুটগুটে অন্ধকার, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এখন এই দেখো ওকে আগিয়ে আনতে গেল বাবা মা, আগিয়ে আনতে গেল রাস্তায়। তো দেখো বাইরেটা পুরো অন্ধকার দেখতে। আর এদিকে দেখো আমি এখানে এত রাত্রে এখন ভাত বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই ফোন করে বললো যে ও নেমে গেছে স্টেশনে। তো দেখো বন্ধুরা দেখতে দেখতে আমার এখানে ভাতের সিটিও পড়ে গেল, ভাত হয়ে গেছে। আর এই দেখো মহারাজা চলে এসেছে, তার হুকুম এখন সে নাকি নিজে হাতে খেতে পারবে না, আমাকে খাইয়ে দিতে হবে। তো আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর দেখো ও খেতে খেতে কত ঢং করে দেখাচ্ছিল তোমাদেরকে, দেখেছো? তো চলো আমি ওকে খাওয়াতে থাকি, আর তোমরা ভিডিওটা লাইক কমেন্ট করতে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে।